আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি Sujon BD 02 page থেকে, ফেসবুক পেজ থেকে আপনাদের মাঝে এসেছি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি একটু শুনে যাবেন। তার কারণ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়টা জানার দরকার, যে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। হয়তোবা অনেকে যাদের শোনার দরকার নাই তারা স্কিপ করে চলে যাবেন, প্রয়োজন নাই তাদের শোনার। যে বিষয়টা আমি যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, অর্থাৎ প্রফেশনাল মোড টার্ন অন করেছি, তাদের উদ্দেশ্য করে বলবো, যারা একটা ফেসবুক পেজ খুলেছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে ভাই, আপনি একটা ফেসবুক পেজ খুলেছেন, প্রফেশনাল মোড টার্ন অন করেছেন, বাস হয়ে গেল, আপনি লাইভ করলেন, শুভ সকাল শুভ বিকাল এই ছেড়ে যাচ্ছেন। কিন্তু না, আপনাকে এখানে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে। ভিডিওগুলো হতে হবে শিক্ষণীয় ভিডিও। দেখেন আমাদের মাঝে একজন কয় মাস বলবো, 3 মাস 4 মাস, সেখানে উল্লেখ আছে যে 3-4 মাসে সে এত লক্ষ টাকা ইনকাম করেছে। কথা না বললেই নয়, আমাদের প্রিয় স্নেহের ছোট ভাই অর্থাৎ থটস অফ বেল্লাল ভাই, যার কথা কিন্তু আজকে বাংলাদেশের প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটর জানে, সেই থটস অফ বেল্লাল ভাইয়ের কথা, যার কথা না বললেই নয়। সে থটস অফ বেল্লাল ভাই দেখেন ছন্দে ছন্দে কি সুন্দরভাবে ভঙ্গিমাতে কথা বলে যায় আমাদের মাঝে, যে কথাটা শুনতে ইচ্ছা হয়, যে কথাগুলো মানুষে শুনে সেখানে লাইক কমেন্ট শেয়ার চাওয়া লাগে না, এমনিতেই পড়ে যায়। কেন পড়ে যায়? তার ভিডিওর মধ্যে শিক্ষণীয় কোনো বিষয় আছে, সে কারণে তার ভিডিওতে আজকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এবং সেখানে আর্নিংয়ের কথা তো বলতেই নাই। আপনারা এই টাইপের ভিডিও তৈরি করেন, সবাইকে অনুরোধ করব, শুধু লাইভ নিয়ে পড়ে থাকতে হবে না। লাইভে যাচ্ছেন, আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন, কি করতেছেন সেখানে একজনকে ফলো করতেছেন, আরেকজন ফলো করতেছে, কিন্তু তাদের ভিডিও কি আপনারা দেখতেছেন? অবশ্যই ভিডিও দেখেন না। কেন দেখেন না? মনে করতেছেন তার ভিডিও আমি দেখব, আমার ভিডিওতে ভিউ কত হলো সেটা দেখব। এই কাজগুলো করে থাকেন, এটা করবেন না। আপনি টার্গেট নেন, অ্যাড ফ্যান যারা যারা প্রফেশনাল মোড টার্ন অন করে নাই, ফেসবুক পেজ খুলে নাই, অ্যাড ফলোয়ার আছে, তাদেরকে টার্গেট নেন, তাদের কাছে ভিডিওটা পৌঁছান। আর তাদের কাছে পৌঁছাইতে হলে অবশ্যই আপনাকে সাজেস্ট ফর ইউতে আপনার ভিডিও চলতে হবে। আর সাজেস্ট ফর ইউতে চলতে হলে আপনাকে কি করতে হবে? অবশ্যই সেখানে আপনার শিক্ষণীয় কোনো ভিডিও ছাড়তে হবে। প্রতিনিয়ত আপনাকে সকালে, দুপুরে, বিকালে শিক্ষণীয় কোনো ভিডিও ছাড়তে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে চলবে। আসলে আমি যে কথাগুলো আপনাদের মাঝে বলে যাচ্ছি, থটস অফ বেল্লাল ভাই দেখেন সে কথাগুলো বলে থাকে যে আমার মতন থটস অফ বেল্লাল ভাই আপনারা কেউ হইতে পারবেন না, আসলে কেউ হইতে পারবে না। আসলে থটস অফ বেল্লাল ভাই সে নিজে সুন্দর করে ছন্দ আকারে স্কিপ করে লিখে যায়, তারপরে সারা রাত্রিতে সেই ভিডিওগুলো মুখস্থ করে, সেই লেখাগুলো, সেই কবিতাগুলো মুখস্থ করে ক্যামেরার সামনে ট্রাই করে নিম্ন 10-15 বার।
টাই করে তারপরে ঠিকঠাক করা হলো কিনা, তারপরে গা সে ভিডিওটা এডিট মেডিট করে তারপরে গা ছাড়ে। আসলে আপনারা কি সেটা করেন? সেটা করেন না। কেন করেন না? আমি এই কথাটাই বলতেছি যে আপনারা তৈরি করেন একটা ছন্দ আকারে, মানে কবিতা তৈরি করেন, সেই ছন্দ আকারে তো কবিতা তৈরি করে সেখানে আপনি ভিডিও নিয়ে যান, ক্যামেরা নিয়ে যান, ক্যামেরা নিয়ে যা সুন্দর করে একটা ভিডিও তৈরি করেন, ভিডিও করে মানুষের সামনে ছাড়েন। দেখেন আপনার ভিডিও Thoughts of Billal ভাই যেমনটা হয়েছে, হয়তোবা মহান রাব্বুল আলামিন আপনাকে তার চাইতে উপরে নিয়ে যাইতে পারে। আসলে আমার কথাগুলো বলার উদ্দেশ্য এটাই, দেখেন Thoughts of Billal ভাই যদি এরকমটা করতে পারে, আপনি বা আমি কেন পারবো না? অবশ্যই পারতে হবে। হয়তোবা 2 দিন আগে 2 দিন পরে। তার ভাগ্য ভালো, মানুষ তাকে ভালোবেসেছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা সর্বোপরি সবাই তাকে ভালোবাসে, তাকে স্যালুট জানাই। এবং সেই Thoughts of Billal ভাইকে অনেকে অনেক কটূক্তি করেছে, অনেকে অনেকে মানে কি বলবো যে এমন ভাষাতে তার ভিডিওতে দেখবেন, কমেন্টে দেখবেন অনেক কিছু বলেছে তাকে। আসলে তার মতন কি তা আপনারা বা আমরা হইতে পারবো? কেউ হইতে পারবো না। হ্যাঁ, তবে আপনিও হইতে পারবেন, এমনভাবে না, সে যেমনটা ভিডিও তৈরি করেছে তার ব্যতিক্রম ভিডিও আপনি তৈরি করেন, দেখবেন তার ব্যতিক্রম যখন ভিডিও তৈরি করবেন আপনার ভিডিও ইনশাল্লাহ সাজেস্ট করে উঠতে যাবে এবং ফেসবুক নিজের থেকেও এমনিতেই ভাইরাল করে দিবে। আর একটা ভিডিও যদি ভাইরাল হয় বা 2 4 5টা ভিডিও ভাইরাল হয়, তখন তো আপনাকে নিচের দিকে আর তাকানো লাগবে না, তখন কিন্তু আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিউ বাড়বে, আপনার অডিয়েন্স বাড়বে, সব কিছু বাড়বে। আমি এই কথাগুলো কেন বললাম, অনেকে অনেক কটূক্তি করে থাকছে যে Thoughts of Billal ভাইয়ের মতন ভিডিও সবাই কি করতে পারে? হ্যাঁ পারে। Thoughts of Billal ভাইয়ের জায়গা তিনি আছে, আপনার জায়গাতে আপনি আছেন, আমার জায়গাতে আমি আছি। সে পারলে সে মানুষ, আমিও মানুষ। সর্বোপরি আমি যে কথাগুলো বলে যাই আপনাদেরকে, একজন মানুষ যদি একটা কিছু হইতে পারে, মহান রাব্বুল আলামিন তার চাইতেও আপনাকে বেশি কিছু করতে পারে। যাই হোক, আমি যে কথাগুলো বললাম অবশ্যই আমার কথাগুলো কেউ মাইন্ড করবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবার কাছে আমি অনুরোধ করতেছি, অবশ্যই আমার পাশে সবাই থাকবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি, সবাই যাতে আমার পাশে একটু থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।